বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল
ভাই কাজ না কি বুঝলাম না।
বিএনপি কালীগঞ্জ উপজেলা শাখার
আমার হাতটা একটু পাশে নাও, একটু পাশে নাও।
কর্তৃক আয়োজিত আজকে
আর চাপিয়ে আসলে বলে ওই দিক একটু চাপিয়ে নাও।
আরে ভাই,
কালীগঞ্জ উপজেলার
আমাদের ছবিটা তো
আরে ভাই, ভিডিও করে আপনি কথা বললে তো হবে না।
জিপিএ 5 পাওয়া কৃতি শিক্ষার্থীদের মাঝে তাদের জন্য যে আয়োজন, এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের মাঝে উপস্থিত কালীগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত কালীগঞ্জ উপজেলার ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, জিয়া পরিষদ, ওলামা দল, মৎস্যজীবী দল এবং শ্রমিক দলের সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে যাদের জন্য আয়োজন, আমাদের প্রিয় সন্তান যারা, যাদের জন্য এই আয়োজন করা হয়েছে, আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আমাদের প্রিয় অভিভাবক বৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত যারা এটার কারিগর, আমার প্রিয় শিক্ষকবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধানগণ, এখানে উপস্থিত রয়েছেন প্রিন্ট মিডিয়ার সম্মানিত কর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, সবার প্রতি আমার শ্রেণীবিদ ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার সশস্ত্র আদাব।
আজকের এই যে আয়োজন, যাদেরকে ঘিরে আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীবৃন্দর উদ্দেশ্যেই আজকে এই আমাদের অনুষ্ঠান। আপনারা জানেন, বিগত 17 বৎসর আমরা কিন্তু আমাদের মন খোলাভাবে আমরা কেউ চলতে পারি নাই। সামাজিক কোনো কর্মকাণ্ডে আমরা চেষ্টা করেছি, আমাদেরকে করতে দেওয়া হয়নি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন 17 বছর যুদ্ধ লড়াই করার পর গত 24শে জুলাই এবং আগস্টে ছাত্র জনতা মিলে গত যে ফ্যাসিস্ট সরকার রাষ্ট্র ক্ষমতায় বসেছিল, তাকে এই বাংলাদেশের 18 কোটি মানুষ ছাত্র জনতা মিলে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আজকে এই 17 বছরের আন্দোলন সংগ্রাম করতে যে অনেক মায়ের কোল খালি হয়েছে, মা হয়েছে সন্তান হারা, অনেক বাবার সন্তান হারিয়ে হয়েছে পিতৃহারা, অনেক স্ত্রী হয়েছে বিধবা, অনেক বোন হয়েছে ভাই বোন ছাড়া। আমি সেসব শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। যারা এই আন্দোলন সংগ্রাম করতে যে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আজকে হাসপাতালে আছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থতা দান করেন।
আজকে যে কালীগঞ্জ, আগামী দিনের যে কালীগঞ্জ, এই কালীগঞ্জকে নিয়ে আমরা বসেছি। আজকে যাদেরকে নিয়ে আমরা তাদের অনুষ্ঠান করছি, যে আমাদের ছাত্র এবং ছাত্রীদেরকে নিয়ে আগামী দিনে এই ছাত্র ছাত্রী আগামী দিন কালীগঞ্জের ভবিষ্যৎ, তারাই এই কালীগঞ্জকে নেতৃত্ব দিবে, তারা এই কালীগঞ্জের সমাজ ব্যবস্থাকে তারা উন্নত করবে, তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তারা নেতৃত্ব দেবে, তারা তাদের ইউনিয়নকে নেতৃত্ব দেবে, তাদের এই উপজেলাকে নেতৃত্ব দেবে, তাদের এই আসনকে, আরিচবাড়ি কালীগঞ্জের যে আসন, এই আসনকে নেতৃত্ব দেবে। আজকে যাদেরকে নিয়ে আমরা বসেছি, সে আমার প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক, আজকে যে আমাদের সোনার ছেলে ও মেয়েরা তাদের এই পর্যায়ে আসার তার অভিভাবকরা অত্যন্ত পরিশ্রম করে তার সন্তানকে আজকে এই অবস্থায় নিয়ে এসেছে। আর যারা আমাদের শিক্ষাগুরু, যারা আমাদের শিক্ষক, যারা এখানে এসেছেন, এনারা হলো মানুষ গড়া কারিগর। আজকে ওই স্যাররা অক্লান্ত পরিশ্রমের কারণেই আজকে ওই প্রতিষ্ঠানের সুনাম, ওই এলাকার সুনাম, ওই বাচ্চাটি আজকে যারা এসেছে তাদের ভবিষ্যৎ, বাবার মুখ উজ্জ্বল, ওই আমাদের যারা শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ যারা আছেন, এনাদের হলো কৃতিত্ব। এনাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আজকে আমাদের ছেলেমেয়েরা আজকে এই জিপিএ 5 পেয়েছে, গোল্ডেন পেয়েছে, আজকে এখানে আসার তারা সুযোগ পেয়েছে। আমি বলতে চাই, আমরা যে রাজনৈতিক দলের কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি,
এনারা বিরক্ত হয় ছাত্রছাত্রী।
এটা আজকে নতুন নয়। আজকে আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা
তুই একজন সরিয়ে তো ওদের দেখার সমস্যা হচ্ছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব,
100 টাকা রয়েছে।